পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা, প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো। আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো। ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।
শুভেন্দু স্বভাবই তাই, শুভেন্দু ফ্রাস্ট্রেটেড সোল। ও এর আগে যাদবপুর থানার আইসিকে শুয়োরের বাচ্চা বলেছে, কদিন আগে মনোজ ভার্মার উদ্দেশ্যে একই কথা বলেছে। রাহুল গান্ধী পার্লামেন্টের লিডার অফ অপোজিশন, ও নিজের রাজ্যের লিডার অফ অপোজিশন, ও পার্লামেন্টের লিডার অফ অপোজিশনকে গান্ডু বলছে প্রকাশ্যে। মুখের ভাষা। আশুতোষ কলেজের ছাত্রছাত্রীদের শুয়োরের বাচ্চা বলেছে। নন্দীগ্রামে বিরোধী আমাদের সহকর্মী নন্দীগ্রাম ব্লকের প্রেসিডেন্ট, তাকে শুয়োরের বাচ্চা বলেছে। ও দেখতে পেল শুয়োরের বাচ্চা শুয়োরের বাচ্চা মনে হয়, আমি জানি না ওর এই শুয়োর মানে বরাহ ফেটিস তোর করতে করলো। ইদানিং দেখছি রোহিঙ্গার বাচ্চা বলছে, জয় বাংলা বললেই তাকে রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে। ও যেখানে যাবে রাজ্যের মানুষ ওকে জয় বাংলা স্লোগানের অভ্যর্থনা জানাবে। ওই যে বলছে না গোটা রাজ্যে রোহিঙ্গা ভরে গেছে, ও ভাবছে যারা জয় বাংলা বলে, যারা বাংলায় কথা বলে সবাই রোহিঙ্গা। আর শুভেন্দু অধিকারী নিজেও বাংলায় কথা বলে, ওর বাবা মাও বাংলায় কথা বলে, এমনি মা বাংলাদেশ থেকে এসছে ওনার, উনিই বলেছেন, আমরা বলিনি। ওনার মাও কি রোহিঙ্গা ছিলেন আমি জানি না, এটা জবাব শুভেন্দু অধিকারী দিতে পারবেন। তাই মাসিমা বয়োজ্যেষ্ঠ মানুষ, মাসিমাকে আমি প্রণাম জানাই, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছেই প্রার্থনা করব।